আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে উদ্ধতপূর্ণ কিংবা অহংকারপূর্ণ আচরণ করে চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। অহংকারের সাথে হেঁটে তুমি তো মাটিকে ফাটিয়ে দিতে পারবে না, কিংবা আকাশের উচ্চতায় পৌঁছাতে পারবে না। লোকমান হাকিম তিনি কোনো নবী ছিলেন না, রসুল ছিলেন না, কোনো পয়গাম্বরও ছিলেন না, কিন্তু তিনি তার সন্তানকে এত সুন্দর সুন্দর নসিহত করেছেন। সেই নসিহতগুলো কোট করে আল্লাহ লোকমান হাকিমের নামে সূরা দিয়ে সেই সূরার মধ্যে সেই কথাগুলো তুলে ধরেছেন। আল্লাহু আকবার। তিনি তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে অহংকারের ব্যাপারে সাবধান করে দিয়েছেন। তিনি বলেছেন, হে আমার কলিজার টুকরা সন্তান শোনো, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমার কলিজার টুকরা ছেলে, গাল বাঁকা করে মানুষকে সাথে তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ আচরণ করো না, অহংকারী হয়ে জমিনে বিচরণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোন দাম্ভিক বা অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না।